दाई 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 तू तो करते मानू जो रे अब ना ताकत देखे कौन ओ मां साके कमी से सबका कष्ट तुमर

দেশের বাইরে থেকে যে তাণ্ডবের সেটা মনে হয়েছে একটু পান করে বলেছিলাম লাস্ট দিন ছিল যেটা সেটাই সঙ্গে একমাত্র সুতো চেহারা একটা ছিল স্টাইলিশ লুট ছিল তো পান করে বলেছিলাম ড্রেস আমাকে পড়াতে হবে সেই ড্রেসটা দেখতে আর সেই তো খুব ভালো লাগে এখন আমেরিকা ইংল্যান্ড অস্ট্রেলিয়া পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সেই ফরেন আমাদের

আমি চাচ্ছি আপনার সাথে পর্দায় তো তার আগে আমি আপনার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি কোথাও না এখানেই তখন স্টার্ট